আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমিও আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজ একটা মোবাইলে ফ্ল্যাশ মারবো, তো দেখো কিভাবে আপনারা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনারা মোবাইলে ফ্ল্যাশ মারবেন বা মোবাইলে সফটওয়্যার কাজ করতে পারবেন। বন্ধুরা, এই মোবাইলটি হচ্ছে রিয়েলমি নোট ষাট, নোট ষাট। তো এই মোবাইলটা সম্পূর্ণরূপে একদম ফ্রি। কীভাবে আপনারা যদি ফ্ল্যাশ মারতে যান, আপনাদের অবশ্যই একটা ফ্ল্যাশ ফাইল লাগবে। আর ফ্ল্যাশ ফাইল লাগলে আপনারা সরাসরি গুগল ক্রোম বা গুগলে ঢুকে বা যে কোনো ব্রাউজারে, ব্রাউজারে ঢুকে আপনারা তাদের অফিসিয়াল সাইটে, সেই কোম্পানির অফিসিয়াল সাইটে আপনারা ফ্ল্যাশ ফাইলটি পেয়ে যাবেন। তো এটির মডেল হচ্ছে, পিছিয়ে দিয়ে আছে দেখেন, model R R M X three nine double three, R M X three nine double three. আপনারা এটি দেখে সার্চ দেন, R M X three nine double three double three, just এটু এতটুকু লিখে ফার্মওয়্যার লেখেন, F I R firmware download. তো দেখেন এই যে ফার্মওয়্যার ফাইল রিয়েলমি সি একষট্টি, সি একষট্টি। আপনার এই সফটওয়্যারটি বন্ধুরা, এটি হলো রিয়েলমি রিয়েলমি সি একষট্টি ফাইল আসছে, কিন্তু আমাদের এই মডেলটি হলো নোট ষাট। নোট ষাট এতে G S M R M X three nine double three flash file hundred percent হবে। তো আপনার যে কোনো সাইট থেকে আপনার ফাইলটি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য ফাইলে ঢুকবেন, তারপরে দেখেন নিচে ডাউনলোড লেখা আছে, বিভিন্ন অপশন দেওয়া আছে। আপনারা উইদাউট পাসওয়ার্ড নামে একটা ফাইল ডাউনলোড করুন। তো আমার ফাইলটি যদি আমি এখন ডাউনলোড করা করে দেখাই তাহলে অনেক সময় লেগে যাবে। আর যেহেতু আমি ফাইলটা আগে ডাউনলোড করে রাখছি, তো ফাইলটির সাইজ হলো অনেক বড়। আমাদের এই ফাইলটির জিপ দেখাচ্ছে যে কত বড় ফাইল। মানে আমাদের ফাইলটির সাইজ আসছে চব্বিশ পয়েন্ট ফোর জিবি, মানে চব্বিশ পয়েন্ট চার জিবি ফাইলের সাইজ। আর এটাকে আনজিপ করলে হচ্ছে উনত্রিশ পয়েন্ট আট জিবি। তো এত বড় একটা ফাইল ডাউনলোড করতে অনেক অনেক সময় লাগবে, এই জন্য আমি ভিডিওতে দেখাচ্ছি না, ফাইলটা আগে ডাউনলোড করছি। আপনারা যে কেউ গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নিতে পারেন ফাইলটি। এরপরে বন্ধু আমাদের লাগবে একটা ফ্ল্যাশ টুলস। তো যেহেতু এটি speedy C P U, speed term C P U, তো স্পিড টার্মের একটা ফ্ল্যাশ টুল আমাদের ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা গুগল ক্রোম থেকে সেভাবে এরকম একটা স্পিড টাউন ফ্ল্যাশ টুল ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা গুগল ক্রোমে গিয়ে যদি এসপিডি ফ্ল্যাশ টুলস লেখেন, S P D flash tool download লেখেন, দেখেন এখানে অনেক ধরনের ফ্ল্যাশ টুল আছে। তো আমি সমস্যা নেই, এই ফাইলটি ছোট, আমি এটি ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে। আপডেটটা ডাউনলোড করব, এখানে ক্লিক করে ডাউনলোড। বন্ধুরা, আমাদের ফ্ল্যাশ টুলসটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ওপেন করে নেব। ওপেন করার জন্য এখান থেকে ওপেন করে নিই, আনজিপ করেও নিতে পারি, আনজিপ না করে ওপেন করতে পারি। এই যে আমাদের ফ্ল্যাশ টুলটি ওপেন হয়ে গেল। এখন আমরা যেহেতু আমাদের ফাইলটা আগে ডাউনলোড করা ছিল, আমি আনজিপ করে রাখছি, আমাদের কি করতে হবে, এখানে ফ্ল্যাশ টুলটি ইন্টারফেসে আসলো কয়েকটা অপশন। একটা অপশন আছে লোড প্যাকেট, মানে আমাদের ফাইলটির যে ফ্ল্যাশ ফাইলটা আছে ওইটা চিনিয়ে দিতে হবে, এখানে লোড করতে হবে। দ্বিতীয় সেটিং, সেটিং আমাদের তেমন কোনো কাজ নেই। এরপর আছে স্টার্ট ডাউনলোডিং, ফাইলটি লোড হলে তারপরে আমরা স্টার্ট ডাউনলোডিং ক্লিক করব, আমাদের মোবাইলের ফাইলটি ডাউনলোড হবে। এরপরে আমরা যখন ফাইলটি কেটে দেবো তখন আমাদের এই স্টপ অপশনে চাপ দিতে হবে। তাহলে আমরা এখন স্টার্ট মানে লোড প্যাকেটে চাপ দিই, লোড প্যাকেটে ক্লিক করে এখন আমাদের ফাইলটি রাখছিল আমাদের ফ্ল্যাশ ফাইল যে জায়গাটা আছে সে জায়গাটা চিনিয়ে দিতে হবে, আর এম এক্স উনচল্লিশ তেত্রিশ। এই যে আমাদের ফাইলটি আনজিপ করা আছে, এই যে আমাদের ফাইলটি এখন লোড নিচ্ছে। বন্ধুরা, ফাইলটির সাইজটি অনেক বড়, একটু সময় নেবে, একটু বড় করে আমাদের ফাইলটি লোডিং নিচ্ছে, একটু সময় নিচ্ছে। যেহেতু প্রায় ত্রিশ জিবি ফাইল, এই জন্য ত্রিশ জিবি ফাইল লোডিং নিতে একটু সময় নেবে, এটাই স্বাভাবিক।
আর এই মোবাইলগুলো এই মোবাইলগুলোর ফাইলের সাইজ অনেক বড়। এই মোবাইলগুলো আপনারা স্বাভাবিক ফ্ল্যাশ টুলস মানে পেড যে ভার্সনগুলো আছে, unlock tool, E M T, same same tool, এইগুলো দিয়ে স্বাভাবিকভাবে দিতে পারবেন না। আপনারা ফ্রিতেই এই ফ্ল্যাশ টুলস দিয়ে আপনারা এই মোবাইলগুলো ফ্ল্যাশ মারতে পারবেন। আর বিশেষ করে আনলক টুল দিয়ে দিতে পারবেন। আনলক টুলের এটি কোনো পারমিশন নাই। বন্ধুরা, আমাদের ফাইলটি লোডিং হয়ে গেছে। আর লোডিং হতে অনেক সময় নিচ্ছে বিদায় আমি একটু স্কিপ করে দিলাম দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে স্টার্ট ডাউনলোডিং। হ্যাঁ, এখন আমরা স্টার্ট ডাউনলোডিং ক্লিক করব এবং মোবাইলটি কানেক্ট করব। এখন স্টার্ট ডাউনলোড ক্লিক করে নিলাম। আমাদের ইউএসবি অবশ্যই আপনার কাজটি করতে গেলে ড্রাইভার সেট আপ দিয়ে থাকা লাগবে, কারণ ড্রাইভার যদি আপনার সেট আপ না দিয়ে থাকেন তাহলে আপনাদের ফ্ল্যাশ নেবে না মোবাইলে বা মোবাইলটা কানেক্ট হবে না। আর স্টার্ট ডাউনলোডিং চাপ করার সে স্টার্ট ডাউনলোডিং ক্লিক করার পরে আপনারা মোবাইলটি ওপেন অফ করে নেবেন। আমি মোবাইলটি অফ করে নিয়েছি এবং যে কোনো এক এক মোবাইলে এক এক জায়গায় বোর্ড কি থাকে, ম্যাক্সিমামগুলোয় ভলিউম মাইনাস বোর্ড কি থাকে, তো আপনি এটি ক্লিক করে আপনাদের ইউএসবি কেবলটি ইনসার্ট করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ইনসার্ট করছে, আমাদের ড্রাইভারের কাজ শুরু হয়ে গেছে, আমাদের ডাউনলোডিং শুরু হয়ে গেছে। এখানে একটু সময় লাগবে যেহেতু অনেক বড় ফাইল।
কোন ছেলেটা? ওই যে আমার ওই ঘরে আমার হ্যাঁ হ্যাঁ ওই ঘরে। বন্ধুরা, ফ্ল্যাশ চলতেছে, ডাউনলোডিং চলতেছে, আর সম্পূর্ণ তো একটু সময় নিচ্ছে। আপনাদের টাইম উঠতেছে সেকেন্ড, অলরেডি একশো ছত্রিশ সেকেন্ড গেছে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার আসে বা ভালো লাগে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন, যেন আমার সকল ভিডিও আপনারা পেতে পারেন। তো আমাদের ফ্ল্যাশটি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছে। বন্ধুরা, আমাদের এই ফ্ল্যাশটি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছে। সাকসেস হয়েছে বিধায় এখানে ফার্স্ট আসছে। আর যদি না হতো, পুরোপুরি ফ্ল্যাশটি না নিত, তাহলে আমাদের এখানে ফেল আসতো। তো এখন আমরা মোবাইলটা ওপেন করবো, কেবল ডিসকানেক্ট করে নেব। এখন পাওয়ার বাটন চেক ধরে রাখলে মোবাইলটি ওপেন হবে।
ওপেন করার সময় একটু সময় নেবে ওপেন হতে। যেহেতু ফ্ল্যাশটি সাকসেস হয়েছে আর ফাইলটি ঠিকঠাক আছে, মডেল অনুযায়ী নামানো হয়েছে, আশা করা যায় মোবাইলটি ওপেন হবে। বন্ধুরা দেখুন, আমাদের মোবাইলটি ওপেন হয়ে গেছে। তো এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার আসে এবং ভালো লাগে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন, যেন আমার সকল ভিডিও আপনারা পেতে পারেন। আর বন্ধুরা, মোবাইল যাতে যদি কোনো সমস্যা হয় বা মোবাইল রিপেয়ারের দরকার পড়ে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকেন এই দোয়া করে আজকের জন্য আল্লাহ হাফেজ।